স্বামীর জীবন বাঁচাতে নিজের কিডনি দিয়েছিলেন উম্মে শাহিদিনা টুনি, কিন্তু সেই স্বামী সুস্থ হয়ে পরকীয়া, অনলাইন জুয়া এবং নির্যাতনে জড়িয়ে পড়েন। স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তিনি। হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে সাভারের কলমা এলাকায়। জানা গেছে, ২০০৬ সালে মালয়েশিয়া প্রবাসী তারেকের সঙ্গে বিয়ে হয় টুনির। ২ বছরের মাথায় তারেকের কিডনি নষ্ট হওয়ার খবর জানলে তাকে নিয়ে উন্নত চিকিৎসার জন্য ভারতে যান টুনি। কয়েক বছরের চিকিৎসা শেষে ২০১৯ সালে দিল্লির অ্যাপোলো হাসপাতালে নিজের কিডনি দিয়ে স্বামীকে প্রাণে বাঁচান তিনি। কিন্তু সুস্থ হওয়ার পরই তারেকের আচরণ বদলে যায়। টুনির অভিযোগ, কিডনি পাওয়ার পরই তারেক পরকীয়ায় জড়িয়ে পড়েন, স্ত্রীকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দেন এবং ডিভোর্সের জন্য চাপ দেন। বাধ্য হয়ে টুনি আদালতে নারী নির্যাতনের মামলা করেন। মামলায় তারেক গ্রেফতার হলেও জামিনে মুক্তি পেয়ে এখন প্রেমিকার বাড়িতেই অবস্থান করছেন। আইনজীবীরা বলছেন, কিডনি দেওয়ার পর এমন নির্যাতন শুধু অনৈতিকই নয়, আইনের দৃষ্টিতেও অপরাধ। তারা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।